সঙ্গে সঙ্গে আমাকে মুখ দেখি করি হাই, কথা বলি।
আমার পেছনে যে আইসিডিএস সেন্টারটি দেখতে পাচ্ছেন সেটি ঘাসিপুর সংসদের একশো পনেরো নম্বর আইসিডিএস সেন্টার। পর্যাপ্ত পর্যবেক্ষণের অভাবে আইসিডিএস সেন্টারটি বহুদিন ধরেই বেহাল দশায় পড়ে রয়েছে। বর্তমানে অত্যন্ত খারাপ অবস্থার জন্য বাচ্চাদের বাইরে বসিয়ে ক্লাস করানো হয়।
দুই হাজার চার সালে এই সেন্টার ঘরটা হয়েছে, বিল্ডিংটা বিল্ডিংটা হওয়ার পরে প্রায় দুই হাজার বারো সাল থেকে বিল্ডিংয়ে আর কি ফাটল ধরেছে, উপরে টিনটা ছাউনিটা নষ্ট হয়ে গেছে। তারপর আমি অনেক অ্যাপ্লিকেশন দিয়েছি, আমাদের অফিসে দিয়েছি, প্রধানকে দিয়েছি, ব্লকে দিয়েছি, অনেকবার দেওয়া হয়েছে প্রধানকে। তারপর পাড়ায় সমাধানেও এর আগে দিয়েছিলাম, কোনো কাজ হয়নি। গর্ভবতী আছে দুইজন, প্রসূতি একজন, আর সাত মাস থেকে ছয় বছরের বাচ্চা হচ্ছে আমার তিপ্পান্ন জন।
দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের মহামারী গ্রাম পঞ্চায়েতের ঘাসিপুর এলাকা। এই এলাকাতেই দীর্ঘদিন ধরে চরম অবহেলায় পড়ে রয়েছে একটি অঙ্গনারী কেন্দ্র। দু হাজার দুই সালে স্থানীয় বাসিন্দার দান করা একটি জমির ওপরে নির্মিত হয় এই অঙ্গনারী কেন্দ্রটি। ইটের গাঁথনি আর টিনের ছাউনি দেওয়া এই ভবনটি একসময় এলাকার শিশু ও মায়েদের ভরসার জায়গা ছিল, কিন্তু আজ সেই ছবিটা একেবারেই বদলে গেছে।
আমার বাচ্চা তিন ক্লাস, আমার বাচ্চা তিন বছর থেকে এখানে আছে। তো আমরা যখন থেকে এ বাইরেই বসাচ্ছে, কারণ ঘরের অবস্থা খুবই খারাপ, মানে ইট ভেঙে পড়ে যেতে পারে। আমি যখন গর্ভবতী অবস্থায় ছিলাম তখন থেকে সেন্টারের অবস্থা এমন। ব্ল্যাকবোর্ড নেই এখানে, এমনি কোনো আকর্ষণীয় কোনো জিনিস এখানে নেই। হ্যাঁ, টয়লেটটা তো মানে ঠিক হচ্ছে, ভাঙ্গা ছিল, এখন হচ্ছে নতুন। অন্য কোথাও ধর বাচ্চাদের বাড়ি তো আর বেশি দূর না, ওদের যদি টয়লেট পায় ওরা বাড়িতে গিয়ে করে আবার চলে আসে।
কাছ থেকে দেখলেই বোঝা যায় কেন্দ্রটির ভগ্নদশা। বিল্ডিংয়ের দেওয়ালে বড় বড় ফাটল, কোথাও সেই ফাটল ভেঙে গিয়ে ইট বেরিয়ে পড়েছে। দেওয়ালের গা বেয়ে উঠে এসেছে বটগাছ। তার মোটা শিকড় ফাটলের মধ্যে ঢুকে দেওয়ালকে আরও বেশি দুর্বল করে তুলছে। কিছু জায়গায় দেওয়াল ইতিমধ্যেই খসে পড়েছে। ওপরে টিনের ছাউনির অবস্থাও ভয়াবহ। টিন বেঁকে গেছে, ঢিলে হয়ে ঝুলছে। ঝড় বা ভারী বৃষ্টিতে যে কোনো সময় ছাউনি ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। এই ঝুঁকিপূর্ণ পরিবেশের মধ্যেই প্রতিদিন আসতে হয় ছোট ছোট শিশুদের, গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের।
হুম, আমার ঘর ভালো নয়, এই জন্য হচ্ছে বাচ্চা মানে মায়েরা ঠিক মতো পাঠায় না বাচ্চাদের টাইম মতো। পরে আস্তে আস্তে ওরা আসে, ওই লাস্ট টাইমে নিয়ে আসে, ওই আধ ঘন্টা বা এক ঘন্টা আগে আস্তে আস্তে এসে ওরা সবাই খাবার নিয়ে যায়। তো ছিল আগে, ওটা ভেঙে গেছে। তারপর এখন তো মানে যখন আমাদের বাচ্চাদের বা আমাদের বাথরুমের ই হয় তখন আমরা পাশের বাড়িতে যাই, পাশের বাড়িতে আমরা শৌচালয়টা ব্যবহার করি। এখন আবার নতুন করে করে দিচ্ছি, এটা কাজ হচ্ছে, কাজটা কমপ্লিট হলে আবার এটা আমরা মানে শুরু করব।
এর ওপর আবার গরম পড়লেই শুরু হয় তীব্র জলের সংকট। পানীয় জল তো দূরের কথা, দৈনন্দিন ব্যবহারের জলও মেলে না। বর্তমানে অঙ্গনারী কেন্দ্রের যে কল, সেটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। পাশে ট্যাপের ব্যবস্থা থাকলেও অধিকাংশ দিন সেই ট্যাপ দিয়ে জল পড়ে না, তখন পাশের বাড়ি থেকে জল নিয়ে আসতে হয়। ফলে ব্যাহত হচ্ছে অঙ্গনারী কেন্দ্রের পরিষেবা, বন্ধ হয়ে যাচ্ছে শিশুদের স্বাভাবিক পড়াশোনা ও পুষ্টি কার্যক্রম।
গাছের পাতা টাতা পড়তেছে ঘরে, আর ওই যে চারিদিকে মশলাপাতি কম দিচ্ছে, তাড়াতাড়ি নষ্ট হলে ঘর ভেঙে ফেটে পড়ে যাচ্ছে ঘরে। আর ওই যে টিন গোবরে টিন টিনগুলো সব নষ্ট হয়ে গেলো তাড়াতাড়ি, জং টং জং টং ধরে। আমি দু হাজার তিন থেকেই কাজ করছি। আর তখন তো ঘর ভালো ছিল, নতুন ঘর দিয়েছিল, আর এই মশলাপাতি কম দিতেছে, তাড়াতাড়ি ঘর নষ্ট হয়ে গেল আমাদের। বেশি দিন ছিল না, কমসে কম আট দশ বছরের মধ্যেই নষ্ট হয়ে গেল। জলের সমস্যা, সকালে কোনো দিন জল আসে নাই, ওই মানুষের বাড়ি থেকে জল নিয়ে আসতে হয়, টাইম মতো জল দেয় না একদিনও। কল তো খারাপ কত দিন থেকে।
আর ওটাই নষ্ট হয়ে যাচ্ছে, জল পড়ে যে দেওয়ালে।
এরপরে এই সমস্যাগুলিকে নিয়ে অঙ্গনওয়াড়ি দিদিমণি এবং অভিভাবকদের সাথে আমার মিটিং হয় আর তাদের সমস্যা সমাধানও বিস্তারিতভাবে জানা যায়। এ বিষয়ে কথা বলতে আমি আইসিডিএস অফিসে গিয়ে পৌঁছই।
আমি আজকে ঘাসিপুর অঙ্গনারী সেন্টারের সমস্যাটিকে নিয়ে সিডিপিওর কাছে এসেছিলাম। তার সাথে আমার ফোনে কথা হয়েছে এবং আমি জানতে পেরেছি এই সমস্যাটি সমাধানের জন্য টেন্ডার পাশ হয়ে গেছে। খুব দ্রুতই সমস্যাটির সমাধান করা হবে।
দেওয়ালের ফাটল, বেরিয়ে থাকা ইট, ঝুলে থাকা বটগাছের শিকড়, ওপরে ঢিলা টিনের ছাউনি, নষ্ট কল, অনিয়মিত জল আর ব্যবহার অনুপযোগী বাথরুম, সব মিলিয়ে ঘাসিপুরের এই অঙ্গনারী কেন্দ্র আজ শিশু ও মায়েদের জন্য কতটা নিরাপদ? যারা এই ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানান, আপনার এলাকায় থাকা অঙ্গনারী কেন্দ্রের অবস্থাও কি এমনই নাকি অন্যরকম? আপনার একটি কমেন্ট আগামী দিনে বদলের পথ দেখাতে পারে।